আসসালামু আলাইকুম, আমি পীরজাদা আসেমবিল্লাহ সিদ্দিকী বলছি। বর্তমান সময়ে আমার কয়েকটি পুরাতন অডিও নিয়ে, তার মধ্যে কিছু অডিও শুনে মনে হয়েছে এডিটিং করা হয়েছে এবং কিছু অডিও যেটা সত্য। তার মধ্যে একটি অডিওতে আমি আওলাদে মোস্তফা মাদানী পীরজাদা সাদ্দাম সিদ্দিকী ভাইকে নিয়ে কিছু কথা বলেছি, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ফেতনা ছড়ানো হচ্ছে। এর জন্য আমি আল্লাহ পাকের কাছে ও পীরজাদা সাদ্দাম সিদ্দিকী ভাই এবং তার পরিবারের কাছে আমি ক্ষমা চাইছি। এছাড়া মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি রজব আলী সাহেব, মাওলানা শাহানুর আলম সাহেব এবং বিভিন্ন মতপথের বিরুদ্ধে যদি ভুল বলে থাকি, আল্লাহ পাকের দরবারে মাপ চাই এবং আপনাদের সকলের কাছে মাপ চাইছি। বর্তমান মুসলিম উম্মার পরিস্থিতির দিকে লক্ষ্য করে সকলকে আহ্বান করছি, আসুন আমরা সকলে পিছনের কথা সব কিছু ভুলে গিয়ে মুসলিম উম্মার জন্য মিলেমিশে কাজ করি। সকলকে অনুরোধ করছি, আপনারা আমার বক্তব্য কাটিং করে এবং এডিটিং করে সমাজে ফেতনা ছড়াবেন না, নচেত আমি আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা দোয়া চাইবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই।